Meet Toofan, the last of dawn.
অনেকদিন ধরে শুনতেছিলাম আমার মতো নাকি কাউরে দেখা যায় এইখানে সেইখানে, কিন্তু আমি তো এইখানে, তাহলে ওইখানে কে? কোন চর, শত্রু নাকি ভ্রম? Tension, confusion. সূচনা আমাকে বলল আমার মতো নাকি একজনকে দেখা গেছে, অভিনেতা। কিন্তু আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা ফ্লপ।
এই জন্যেই তোমার আগের ছবিতে কোনো দৃশ্যেই তুমি ছিলে না, কারণ তুফানের জীবন নিয়ে তৈরি হচ্ছে এক সিনেমা, আর সেই ছবির হিরো তুমি।
সিনেমা নায়ক?
ইয়েস, চাকলাদার গল্প লিখবে আর তুমি অভিনয় করবে।
বাট এই ঝাপসাটাকে দিয়ে হবে না। এই আরে বিদায় কর। শুধু তুফানের মতো চেহারা থাকলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন, স্পিড সব লাগে। বিদায় করো ওকে। আমি পারবো ভাই, আমাকে কেউ কোনো চান্স দেয় না, সবাই খালি বাদ দিয়ে দেয়। আমাকে একটা সুযোগ দেন। কতদিন? আমাকে দুই মাস সময় দেন, আমি আপনার মতো হয়ে দেখাবো। আজ থেকে তুমি এই প্রাসাদেই থাকবে। তোমার যা যা স্বপ্ন সব পূর্ণ করে দেব। আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি মানুষ না, তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
আরে না না, কাউরেই বলি নাই। আমার এই বেডরুমে তুমিই প্রথম নারী। থেকে যাও এই রাজ্যে যতদিন বাঁচি।
তো কতদিনের জন্য?
আজ থেকে তুমি যা চাইবা তাই হবে। ভাই, রাক্ষসের নিশান ভুল করা যাবে না। রাক্ষসের নিশান ভুল হবে না ভাই। Let's begin.